আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে এখন রেডি আছে হাইব্রিড গলাছিলা, বয়স পঁয়ত্রিশ দিন চলে। যারা আমাদের কাছ থেকে নিতে চান বা আগে নিছেন, ইনশাল্লাহ এখন রেডি আছে। অনেকেই চাইছিলেন, আমি আসলে দিতে পারি না রেডি করে, কারণ আসলে আপডেটের আগেই সব বিক্রি হয়ে যেত। তো আমাদের কাছে এখন পঁয়ত্রিশ দিন বয়সের এটা গলাছিলা মুরগি। আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, আমাদের খামার এসে নিতে পারবেন। আমাদের খামারের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা যশোরের বসুন্দিয়া থেকে সারা বাংলাদেশের পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের কাছে না আসতে পারেন তাহলে আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর যদি যশোরের ভিতরে হয় তাহলে আমরা যেয়ে আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা আসলে দূর থেকে নেবেন, আসতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট অবশ্যই আগে করতে হয় আমাদের। আপনারা যারা আগে নিছেন আমাদের কাছ থেকে জানেন যে আমাদের কাছ থেকে যারা নিতে চান, না আসতে পারলে পেমেন্ট আগে করে দিতে হয়, আমরা তারপরে গাড়িতে উঠে দিয়ে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিয়ে থাকি। তো এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মে পাবেন, এখানে মিশরি ফার্মের অল্প কিছু বাচ্চা আছে, এগুলো যদি কেউ নিতে চান তাও নিতে পারবেন। লাগলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আসসালামু।